इलाही तेरी चौखट पर भिखारी बन के आया हूँ, इलाही तेरी चौखट पर भिखारी बन के आया हूँ, सरापा फकर हूँ इज्ज़ो नदामत साथ आया हूँ, इलाही तेरी चौखट पर भिखारी बन के आया हूँ, सरापा फकर हूँ इज्ज़ो नदामत साथ आया हूँ, भिखारी वो कि जिसके पास झोली है न प्याला है, भिखारी वो जैसे हिर्स हवस ने मार डाला है, लुटा कर सारी पूंजी गफलतो इसियां की दलदल में सहारा लेने आया हूँ, इलाही तेरी चौखट पर भिखारी बन के आया हूँ, सरापा फकर हूँ इज्ज़ो नदामत साथ लाया हूँ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 82 নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়া মিনাশ শায়াতিন, আল্লাহ বলেন আমি অধীন করেছি শয়তানদের, মাইয়াগুসুনা লাহু, যারা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ডুবুরির কাজ করত। আল্লাহ রাব্বুল আলামিন কিছু শয়তান জিনকে সুলাইমানের অনুগত করে দিয়েছেন, যাদের মাধ্যমে সুলাইমান আলাইহিস সালাম ডুবুরির কাজ করতেন। কিসের কাজ? ডুবুরির কাজ করতেন। আল্লাহ বলেন ওয়ায়ামালুনা আমালান দুনা যালিক, এবং এছাড়া অন্য আরো অনেক কাজ করত। ওয়া কুন্না লাহুম হাফিজিন, আমি এই শয়তানদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে নিয়ন্ত্রণ করে রাখতাম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। জিনদের মধ্যে যারা অবাধ্য তাদেরকে বলা হয় জিন শয়তান। আগুনের দ্বারা সৃষ্ট বুদ্ধি ও চেতনা সম্পন্ন এক প্রকার সূক্ষ্ম দেহধারী জীব। এই জিনের ভিতরে দুটি ভাগ রয়েছে, একটি হল অনুগত মুসলিম মুমিন ভালো, আর কিছু ছিল অবাধ্য যারা মানুষের ক্ষতি করে। যারা ভালো জিন তার এমনিতে সুলাইমান আলাইহিস সালামের আনুগত্য করতেন, যেহেতু তারা মুমিন।
কিন্তু যারা জিন শয়তান, তাদের অনেক শক্তি। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে তাদেরকে সুলাইমান আলাইহিস সালামের অনুগত করে দিয়েছেন এবং সুলাইমান আলাইহিস সালাম তাদের দিয়ে অত্যন্ত কঠিন থেকে কঠিন কাজ করাতেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটি এখানে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাদের 37 নম্বর আয়াতে বলেন, ওয়াশ-শায়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছু জিন শয়তানকে আবদ্ধ করে রেখেছেন, অনুগত করে রেখেছেন। কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস, তারা প্রাসাদ নির্মাণকারী এবং ডুবুরির কাজ করতেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মূলত সুলাইমান আলাইহিস সালাম তাদের মাধ্যমে বাইতুল মাকদিসের নির্মাণ করেছিলেন। কঠিন কাজ ছিল। আপনারা দেখেছেন বাইতুল মাকদিসের স্ট্রাকচারে বড় বড় পাথরের গাঁথুনি, এগুলো কোনো মানুষের পক্ষে সম্ভব না। এই ধরনের কিছু আমরা বড় পাথরের গাঁথুনির কাজ দেখেছি মিশরের পিরামিডে, যেগুলো ফিরাউন বনি ইসরায়েলকে দিয়ে, মুমিনদেরকে দিয়ে কষ্টের কাজগুলো করাতেন। এক একটি পাথর রশি দিয়ে হাজার হাজার মানুষ টেনে সেগুলাকে বসাতো। অনেক কঠিন কাজ। আল্লাহ রাব্বুল আলামিন 38 নম্বর আয়াতে বলেন, ওয়া আখারিনা মুকাররানিনা ফিল আসফার, অন্য আরো অনেককে অধীন করে দিলাম যারা আবদ্ধ থাকতো শৃঙ্খলে। জিন অবাধ্য শয়তানদের মধ্যে আরো কিছু এমন শয়তান জিন আছে, তারা আরো বেশি ভয়ঙ্কর। তারা স্বাভাবিক থাকলে ক্ষতি না করে পারে না, ঠিক কিনা? ক্ষতি তাদের করতে হয়। আল্লাহ বলেন, আমি তাদের জন্য শিকলের ব্যবস্থা করে রেখেছি। শিকল দিয়ে আমি বেঁধে রাখতাম, যখন তাদের কাজে লাগতো তখন তাদেরকে শিকল করে দিয়ে নির্ধারিত কাজ আল্লাহ সুলাইমানের জন্য করে নিতেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সমুদ্রের ডুবুরির কাজ সুলাইমান আলাইহিস সালাম এই জিন শয়তানদের দিয়ে করাতেন। আপনারা এখন দেখেন, বর্তমান ডিসকভারিতে দেখেছেন এবং বিভিন্ন মিডিয়াতে সেই প্রজেক্ট আমাদের বাংলাদেশে আংশিক এসেছে। এই যে ডুবুরিরা অক্সিজেন লাগিয়ে আপনার high technology waterproof camera দিয়ে বিভিন্ন প্রযুক্তি নিয়ে তারা সাগরের তলদেশে যায়, সেখানে মাছ শিকার করে, সেখান থেকে হীরা মণিমুক্তা জৌহর সেখান থেকে সংগ্রহ করে, ঠিক কিনা? এই কাজগুলো সুলাইমান আলাইহিস সালামের যুগে এই অবাধ্য শয়তানরাই করত। সেই কঠিন কাজ এখন মানুষ প্রযুক্তির মাধ্যমে এই কাজগুলো করেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই সমুদ্র মানুষের জন্য নিয়ামত, এই সমুদ্রকে যথাযথ ব্যবহার করিয়েছেন সুলাইমানের যুগে। মানুষ আগে সমুদ্রকে মানুষ কি মনে করত? এটাকে বেকার মনে করত। মানুষ মনে করত এটা যদি সমুদ্র না হয়ে যদি স্থল হতো, মানুষ সেখানে বড় বড় বিল্ডিং করত, ঠিক কিনা? আসলে আমাদের স্থলের চেয়ে এই যে সমুদ্র বা পৃথিবীর জন্য কত বড় রহমত, আল্লাহ সেখানে কি পরিমাণ নিয়ামত রেখেছেন, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমাদেরকে বলে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কোরআনের ভিতরে সবকিছু আছে। সমুদ্রের যে নিয়ামত, সমুদ্র উপভোগ করার যেই মানুষের জন্য প্রয়োজনীয় কার্যগুলি আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলেছেন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এটা আমাদের কিছুদিন আগে বাংলাদেশের ভারতের সাথে যে সামুদ্রিক সমস্যা ছিল, এটা সমাধান হয়েছে, ঠিক কিনা? কেন? সমুদ্রের মর্যাদা এখন বুঝতে পারছে। আগে সেগুলো নিয়ে মানুষের মাথা ব্যথা ছিল না। সমুদ্র পড়ে আছে, যার যা ইচ্ছা ব্যবহার করছে, সমুদ্রের নিয়ামত উপভোগ করতে পারছে। এখন মানুষ স্থল যেভাবে ভাগ করে আপনার ফিলার দিয়ে, এখন কিন্তু সারা পৃথিবীর সমুদ্রগুলোকে প্রতিটি দেশের জন্য সেভাবে ভাগ করা হচ্ছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর সমুদ্র আবার কিভাবে ভাগ করে? সেখানে তো পানি তো পানি। আমি এখান থেকে যদি সমুদ্র চিন্তা করি তাহলে তো আমি সমুদ্রের মধ্যে হারিয়ে যাব। আপনি যদি এই পৃথিবীকে যদি satellite দিয়ে দেখেন, গুগল একটা সফটওয়্যার আছে দি আর্থ, আপনি ওই সফটওয়্যারে ঢুকলে সারা পৃথিবীর প্রতিটি দেশ, প্রতিটি অঞ্চল, গ্রাম, আপনার বাড়ির ছাদ পর্যন্ত, আপনার বাড়ির পাশের তাল গাছ পর্যন্ত দেখা যায়। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখন আমেরিকার যারা মহাকাশে আছে তারা এখন যদি আমাদের এখানে যে একটু চার্জ করে, আমরা এখানে কথা বলতেছি, ওয়াজ করতেছি, আপনারা বসে আছেন, সব কিছু ডাইরেক্ট শুনতেছেন এবং দেখতেছেন, এরকম প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এই জন্য সারা পৃথিবীতে এখন কোন মর্দে মুজাহিদ লুকিয়ে থাকতে পারে না, যেখানে তারা থাকে সেখানে বিমান হামলা চালিয়ে তাদেরকে ধ্বংস করা হয়, ঠিক কিনা বলেন? satellite হচ্ছে একটি উপগ্রহ। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গ্রহ উপগ্রহ সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা। আল্লাহ কতই মহান পবিত্র যিনি আসমানের ভিতরে অসংখ্য রাশি চক্র আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই যে পৃথিবী একটা গ্রহ, চাঁদ, সূর্য, এই বড় বড় গ্রহের চতুর্পাশে মহাকাশে কক্ষপথে আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট উপগ্রহ সৃষ্টি করেছেন। এগুলোকে বলা হয় satellite. এই ন্যাচারাল satellite এগুলো হচ্ছে আল্লাহর তৈরি। মানুষ রিসার্চ করে তারা নিজের তথ্য, আবহাওয়ার পূর্বাভাস এবং যোগাযোগ মাধ্যম, ইন্টারনেট সুবিধা, এগুলো পাওয়ার জন্য মানুষ এখন কৃত্রিমভাবে যে satellite মহাকাশে পাঠায়, এগুলাই হচ্ছে মানুষের তৈরি satellite. এই পৃথিবীর চতুর্পাশে রয়েছে হাজারো satellite. কিছু হচ্ছে সরাসরি আল্লাহর তৈরি, আর কিছু হচ্ছে আমরা মানুষের বানানো তৈরি। যেগুলো আল্লাহ সরাসরি নিজে বানিয়েছেন এগুলোকে বলা হয় ন্যাচারাল satellite. আর যেগুলো আমরা মানুষে বানিয়েছি এগুলোকে আমরা satellite বলি, কৃত্রিম satellite. কৃত্রিম satellite নিয়ন্ত্রণ করে আমাদের দেশের উন্নত কম্পিউটার, আর আল্লাহর satellite আল্লাহর কুদরতি ভাবে নিয়ন্ত্রিত হয়। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ আসমানকে সাজিয়েছেন গ্রহ উপগ্রহ দিয়ে, আসমানকে সাজিয়েছেন সৌরশক্তি নিয়ে এই স্যাটেলাইটগুলো সেখানে চলে। আমাদের তিন প্রকারের satellite পৃথিবীতে রয়েছে মানুষের তৈরি। লো আর্থ অরবিট, এগুলো হচ্ছে 160 থেকে আপনার 200 কিলোমিটারের ভিতরে থাকে, এগুলো হচ্ছে নর্মাল। মিডিয়াম আর্থ অরবিট, এগুলো হচ্ছে মাঝারি পাল্লার satellite, এগুলো পৃথিবীর পৃষ্ঠ থেকে 2000 কিলোমিটার দূরে বসবাস করে। আর কিছু আছে GEO, এগুলো হচ্ছে পৃথিবীর পৃষ্ঠ থেকে 34,000 কিলোমিটার দূরে, এগুলা সারা পৃথিবীর চতুর্দিকে প্রদক্ষিণা করছে। এভাবে এই satellite সর্বপ্রথম সোভিয়েত ইউনিয়ন 1958 সালে তারা satellite স্থাপন করে। 1958 সালে যুক্তরাষ্ট্র, 1965 সালে ফ্রান্স, তারপরে 70 সনে জাপান, 70-এ চীন, 71-এ যুক্তরাজ্য, 80 সনে ভারত, 88 সনে ইসরায়েল, 92 সনে রাশিয়া, 92 সনে ইউক্রেন, 2009 সালে ইরান, আর আমাদের বাংলাদেশ 2018 11 মেতে satellite স্থাপন করেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা এখন স্যাটেলাইটের এখন আমরা অধিকারী। আমাদের যে স্যাটেলাইটটি 11ই মে 2018 সালে নিয়ে যায়, যে রকেটে নিয়ে যায়, ওই রকেটের নাম হচ্ছে ফ্যালকন, আর আমাদের স্যাটেলাইটের নাম হচ্ছে বঙ্গবন্ধু satellite, ঠিক কিনা? এই স্যাটেলাইটের মাধ্যমে এখন দেশ নিয়ন্ত্রিত, দেশের খবরাখবর, আমাদের যোগাযোগ সবকিছু স্যাটেলাইটের মাধ্যমে নিয়ন্ত্রণ হয়। এই যে আপনারা যদি satellite দিয়ে আপনারা যে পৃথিবী থেকে যদি প্রদক্ষিণা করেন, তাহলে এই সমুদ্র আপনার কাছে আপনার বাড়ির উঠানের মতো মনে হবে। এই যে সারা পৃথিবী সমুদ্রকে ভাগ করে নিয়েছে, এই যে জ্যামিতির সূত্রের মাধ্যমে কোন দেশে জলসীমা কতটুকু, আমাদের বাড়িঘরে যেভাবে সীমানা ঠিক করা আছে, সমুদ্রের সেভাবে সীমানা ঠিক করা আছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটা কেন? সমুদ্রের দাম মানুষ এখন বুঝতে পারছে তথ্য প্রযুক্তির কল্যাণে। এই সমুদ্র আল্লাহর বড় নিয়ামত। এই সমুদ্রকে ব্যবহার করে মানুষের নিয়ামত উপভোগ করে, মানুষ আগে জানতো না, এটা কোরআন রিসার্চ করে বের করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাম শয়তান জিন্নাতের মাধ্যমে যেভাবে সমুদ্র থেকে মাছ, হীরা মুক্তা এবং সমুদ্র থেকে গ্যাস, সমুদ্র থেকে বিভিন্ন দামি দামি বস্তু, সাগরের তলদেশ থেকে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমানের যুগে জিন্নাতের মাধ্যমে এগুলো কি করতেন, উপভোগ করতেন। এই জন্য সুলাইমানের রাজত্ব ছিল পৃথিবীর শান্তিময় শ্রেষ্ঠতম রাজত্ব। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আজকে হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পর সমুদ্র সমুদ্র হয়ে পড়ে আছে। আজ থেকে 1500 বছর যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করলেন, এই কোরআনকে রিচার্জ করে আবার তারা এই সমুদ্রকে আবার নতুন করে গবেষণা করতে লাগলো। সমুদ্র থেকে আল্লাহ নিয়ামত আবার নতুন করে আহরণ করতে লাগলেন, এই সমুদ্রের নিয়ামত উপভোগ করতে লাগলেন। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই সমুদ্র আমাদের কি করে? নাম্বার 1, তানকিয়াতুল জাও, আমাদের পরিবেশকে বিশুদ্ধ করে। কিসে? সমুদ্র। যে আমরা মেল ফ্যাক্টরি, আমাদের বর্জ্য, আমাদের যে আমরা যে পানি ব্যবহার করে পানিটাকে নষ্ট করি, আমরা এটাকে পয়জন করি, বিষাক্ত করি। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দিয়ে সকল পানিকে সমুদ্রে নিয়ে যান, আর সমুদ্র পানিগুলোকে পিওর করে, এগুলোকে ফ্রেশ করে আবার বাতাসের মাধ্যমে আর আসমানে নিয়ে যান, সেগুলোকে মেঘমালা করে আল্লাহ রাব্বুল আলামিন আবার বিশুদ্ধ পানি পৃথিবীতে অবতরণ করেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
2 নম্বর হল তাহাররুকুর রিয়াহ, সমুদ্রের ঢেউয়ের তালে তালে আল্লাহ রাব্বুল আলামিন বাতাসের মধ্যে একটা হরকত সৃষ্টি করেন, গতিবেগ সৃষ্টি করেন বাতাসের ভিতরে সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে। এই সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে সারা পৃথিবীতে পরিচালনা করেন। পিওর বাতাস, দূষিত বাতাসগুলো সমুদ্র থেকে পিওর হয়ে আমাদের অক্সিজেন হয়ে আমাদেরকে বাঁচবার সেই তৌফিক দান করেন, বাঁচবার মতো নিয়ামত দান করেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর হলো ইনজালুল মাতার, সমুদ্র থেকে পিওর পানি আসমানে গিয়ে মেঘমালা হয়ে রহমতের বৃষ্টি বর্ষিত হয়। 4 নম্বর হলো আস-সারওয়াতুল মাদানিয়া, আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের ভিতরে আমাদের জন্য পদার্থ খনিজ রেখেছেন। গ্যাসের খনি, তেলের খনি, স্বর্ণের খনি, হীরা মুক্তার খনি, লোহা তামা পিতলের খনি আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের ভিতরে নিহিত রেখেছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। অনুরূপভাবে আয-জিনা, সমুদ্রের সৈকত হলো বিনোদনের সুন্দর স্থান। যেই দেশে সমুদ্র সৈকত আছে ওই দেশে ও বিনোদনের স্থান করে, মানুষের উপভোগের স্থান করে, সেখান থেকে ওই দেশে কোটি কোটি টাকা আয় করে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সাগরের পারে যার একটা বিল্ডিং আছে তার স্বপ্নের সুখের বাড়ি, পিওর বাতাস, কি সুন্দর। অনুরূপভাবে আল্লাহ মুত্তারি, সমুদ্রের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন এমন বড় বড় মাছ রেখেছেন, সুস্বাদু মাছ, যেই মাছ আমরা এখনো খাবো দূরের কথা, আমরা এখনো দেখিও নাই, আমরা এখনো দেখিও নাই। আমরা এখন সর্বোচ্চ আমাদের সাগরের মাছ আছে ছোট ছোট, 5 কেজি 6 কেজি। সাগরের মধ্যে একটা মাছ আছে 2 মণ 3 মণ 4 মণ। এগুলো এক একটা মাছ যদি কাটে 2 লাখ টাকার গরুর মতো পুরো এলাকা খেয়ে শেষ করতে পারবেন। আমাদের কাছে সেই প্রযুক্তি নেই। চীনেরা দেখেন বড় বড় লোহার ঝাঁপ দিয়ে কৌশলে মাছগুলাকে বিভিন্ন অত্যাধুনিক বড়শি দিয়ে জাল দিয়ে ওই মাছগুলাকে তারা ধরে, তারা সেই মাছগুলোকে তারা খায়। আর যখন ওই মাছগুলা কাটে তখন শত শত ক্যামেরা ওই মাছের দিকে তাকিয়ে থাকে। সেই প্রযুক্তি আমাদের নাই। আমরা সামুদ্রিক আল্লাহ নিয়ামত আমরা আহরণ করতে পারছি না, আমরা অনেক দূরে পিছিয়ে, কারণ কোরআনও নেই আমাদের কাছে, আমরা এগুলো নিয়ে চিন্তাও করি না। আল্লাহ মুক্তরি, আল্লাহর দান। গত রমজান আমি শোল মাছ নিয়েছিলাম 1 কেজি, শহরে তো পাই নাই, হাটহাজারী থেকে নিয়েছিলাম। 1 কেজির দাম নিয়েছিল 700 টাকা। আমাদের দেশে সবাই বলে সবাই কৃষিকাজ করো, কৃষিকাজ করো। মানুষ কিভাবে কৃষিকাজ করবে?
1 কেজি সুরমা মাছ খাইতে গেলে 1 কেজি তরকারি সবজির দাম যদি 50 টাকাও ধরেন, তাহলে 1 কেজি সুরমা মাছ খাওয়ার জন্য তাকে কয় কেজি তরকারি বিক্রি করতে হবে? 14 কেজি। 14 কেজি তরকারি সবজি বিক্রি করতে হবে 1 কেজি সুরমা মাছ খাওয়ার জন্য। মানুষ এত কষ্টের কৃষিকাজ কেমনে করবে? এজন্য আমরা যারা সায়েন্স নিয়ে গবেষণা করে, সামুদ্রিক যারা গবেষক, তাদেরকে বলি কোরআন রিসার্চ করেন, আল্লাহর নিয়ামত, সামুদ্রিক নিয়ামত উপভোগ করার চেষ্টা করেন। আমাদের দেশে টাকারও প্রবলেম হবে না, দারিদ্র্য বিমোচন হবে, খাবার কোনো সংকট হবে না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিয়ামত দিয়েছে কিনা? দিয়েছে, কিনা আমরা খেতে পাচ্ছি না। আজকে চীন, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন, তারা ইমান মুমিন নয়, কিন্তু তারা প্রযুক্তি দিয়ে এই আল্লাহর নিয়ামতগুলোকে 100-100 ভাবে তারা হাসিল করছে, উপভোগ করছে। কষ্ট লাগে, এজন্য আপনাদেরকে বলি, আপনাদেরকে কষ্ট হচ্ছে, মনে একটু ব্যথা আছে, সেই জন্য বললাম কোরআন থেকে রিসার্চ করে বলছি। সুলাইমান আলাইহিস সালামের যুগে আল্লাহ রাব্বুল আলামিন এই জিন্নাতের মাধ্যমে সামুদ্রিক নিয়ামত উপভোগ করার আল্লাহ সেই নিয়ামত আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে দান করেছেন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদ সূরা নাহলের 14 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়া হুয়াল্লাযী সাখখারা লাকুমুল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়্যা ওয়া তাস্তাখরিজু মিনহু হিলয়াতান তালবাসুনাহা ওয়া তারাল ফুলকা মাওয়াখিরা ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি লাআল্লাকুম তাশকুরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য এই সমুদ্রকে কাজে লাগিয়ে দিয়েছি যাতে তোমরা সেখান থেকে তরতাজা মাছ খেতে পারো এবং সেখান থেকে পরিধেয় অলংকার তোমরা আহরণ করতে পারো। হে নবী, আপনি দেখবেন সমুদ্রের পৃষ্ঠে এই সামুদ্রিক যানগুলো, জাহাজগুলো পানির বুক ছিঁড়ে কি সুন্দর করে চলাচল করে। আমি সমুদ্রকে তোমাদের জন্য অনুগত করে দিয়েছি, কাজে লাগিয়ে দিয়েছি, যাতে তোমরা সামুদ্রিক আমার কৃপা, আমার রহমত, আমার করুণা তোমরা সেখান থেকে তালাশ করতে পারো। ওয়ালাল্লাকুম তাশকুরুন, এবং তোমরা সামুদ্রিক এই নিয়ামত উপভোগ করে যাতে আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের 19 নম্বর আয়াতে বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। আল্লাহ রাব্বুল আলামিন দুই সমুদ্রকে, দুই নদীকে, দুই দরিয়াকে পাশাপাশি প্রবাহিত করেছেন। একটা হলো মিষ্টি আর একটা হলো লবণাক্ত পানি।
আল্লাহ বলেন বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, আমি এই লবণাক্ত এবং মিষ্টি পানির মাঝে অন্তরায় সৃষ্টি করে দিয়েছি, যার কারণে লবণাক্ত পানি আর মিষ্টি পানি একে অপরের সাথে মিশ্রিত হয় না। আর লবণাক্ত মাছগুলা সেই মিষ্টি পানিতে গিয়ে মাছের পোনা দেয়, সেখান থেকে মাছ সৃষ্টি হয়। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সেখানে সমুদ্রে একই পানিতে একই সাগরে আল্লাহ রাব্বুল আলামিন মিষ্টি পানি আর লবণাক্ত পানি আল্লাহ তাআলা একই সাথে প্রবাহিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, আর সেই সমুদ্র থেকে মতি এবং প্রবাল, হীরা মুক্তা, জৌহর পাথর, হীরা দামি দামি পাথর আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র থেকে বের করেন। কষ্ট লাগে সেজন্য বলি, যারা কোরআন রিসার্চ করে, যারা কোরআন পড়ে, তাদের কাছে সায়েন্সের কোনো প্রযুক্তি তাদের কাছে নেই। এই জন্য তারা শুধুমাত্র কোরআনকে ব্যবহার করে কোথাও মানুষ অসুস্থ হয়েছে সেখানে একটা খতম করতে হবে, ঠিক কিনা? আর যারা বিভিন্ন মহাকাশ, সামুদ্রিক বড় বড় সায়েন্সের বিভিন্ন যন্ত্র প্রযুক্তি নিয়ে যারা রিসার্চ করছে, তাদের কাছে কোরআন নাই। তারা কোরআন পড়ে না, কোরআন বোঝে না, কোরআন পড়তে পারে না। আজকে আপনি যান, যারা মহাকাশ সায়েন্স নিয়ে যারা গবেষণা করে, তাদের কোরআনের একটা আয়াত পড়তে বলেন। ইউনিভার্সিটির একজন হাই টেকনোলজি একজন স্টুডেন্টকে আপনি কোরআন শরীফ সামনে দেন, বাবা তুমি কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করতে পারবে? করে ঠেলে ঠেলে কোরআন তেলাওয়াত করতে পারলেও কিন্তু কোরআনের অর্থ সে বোঝে না। তার অনেকে কোরআনের অর্থ বোঝার চেষ্টা করে কিন্তু কোরআন পড়তে পারে না। কোরআন কারো উল্টা পাল্টা বুঝে, শুধু শুধু আমাদেরকে বিরক্ত করে, হুজুর কোরআন এখানে ভুল করছে, ওখানে ভুল করছে। তুমি তো কোরআন বুঝো না বাবা, শুধু শুধু বাংলা একটা অনুবাদ করে যদি আপনি মনে করেন আমি কোরআন বুঝে ফেলেছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোরআনকে 100 বোঝার জন্য নাম্বার 1 আল্লাহর নিয়ামত লাগবে। 2 নম্বর অ্যারাবিক 12 প্রকারের, 12 প্রকারের অ্যারাবিক গ্রামাটিক্যাল জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। সার্বক্ষণিক কোরআন রিসার্চ করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআনের প্রতি বিশ্বাস, মহাব্বত, ভালোবাসা সব কিছু লাগবে। আজকে ইহুদি নাসারারা কোরআন রিসার্চ করে, কোরআনকে তারা বিশ্বাস করে না, আফসোস। এই জন্য মাঝে মধ্যে দেখা যায় কিছু কিছু হঠাৎ করে বড় বড় বিজ্ঞানীরা মুসলমান হয়ে বসে আছে। আওয়াজ দিয়ে বলেন।
সুবহানাল্লাহ। এটা কেন? রিসার্চ করতে করতে একদিন সে বিবেককে প্রশ্ন করে, আর মানুষকে আর কতদিন ধোঁকা দিব, কোরআনটা আসল। তখন সে মুসলমান হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইলাহি তেরি চৌকট পর ভিখারি বনকে আয়া হুঁ, इलाही तेरी चौखट पर भिखारी बन के आया हूँ, सरापा फकर हूँ इज्ज़ो नदामत साथ आया हूँ, इलाही तेरी चौखट पर भिखारी बन के आया हूँ, सरापा फकर हूँ इज्ज़ो नदामत साथ आया हूँ। भिखारी वो कि जिसके पास झोली है न प्याला है, भिखारी वो जैसे हिर्स हवस ने मार डाला है, लुटा कर सारी पूंजी गफलतो इसियां की दलदल में सहारा लेने आया हूँ। इलाही तेरी चौखट पर भिखारी बन के आया हूँ, सरापा फकर हूँ इज्ज़ो नदामत साथ लाया हूँ।